আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, একজন মুমিনের ঈমান আনার পরে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো ফরজ ইবাদত হলো সালাহ। আর সময় মতো নামাজ পড়াকে বলা হয় আদা। আর সময় চলে যাওয়ার পরে যদি সে ওই নামাজটি না পড়তে পারে, তাহলে পরবর্তীতে তার সাধ্য অনুযায়ী অথবা সময় মতো সেই নামাজ পড়াটাকে বলা হয় কাজা। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষকে পাওয়া যায় যারা এই সময় মতো নামাজ না পড়া অর্থাৎ কাজা নামাজ অথবা কাজা সালাতকে অস্বীকার করে থাকেন, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি বিষয়। বরং আমরা সহিহ মুসলিমের একটি হাদিস থেকে এবং আরো অসংখ্য হাদিস থেকে সুস্পষ্টভাবে এর প্রমাণ পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা নামাজ পড়তে না পারো অথবা তোমরা উদাসীন হয়ে যাও, এর পরবর্তীতে যখনই তোমার নামাজ পড়তে স্মরণ পড়ে সাথে সাথে তুমি তার নামাজ পড়ে নাও। এর থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ওয়াক্ত মতো অথবা সময় মতো নামাজ না পড়তে পারলে ওই ওয়াক্তের পরবর্তীতে ওই ফরজ নামাজটি আদায় করা অর্থাৎ কাজা নামাজ আদায় করার প্রমাণ হাদিস দ্বারা প্রমাণিত। আর এই কাজা নামাজ আদায়ের পদ্ধতি হলো, সে আগে হিসাব করবে তার কতগুলো ফজর, কতগুলো জোহর, কতগুলো আসর, মাগরিব, এশা এবং বেতরের নামাজ তার কাজা হয়েছে। এইভাবে সে সুনির্দিষ্ট একটি হিসাব সে বের করবে। যদি এটা করতে সক্ষম না হয় তাহলে সে আনুমানিক একটি সংখ্যাকে নির্দিষ্ট করে নেবে এবং সে অনুযায়ী সে নামাজ পড়া শুরু করবে। নামাজের সময় সে নিয়ত করবে এইভাবে যে আমি আমার জীবনের যতগুলো ফজরের নামাজ কাজা হয়েছে তার প্রথমটি আমি আদায় করছি। প্রথমটি আদায় হয়ে যাওয়ার পরে এর পরবর্তী আবার যখন আরেকটি ফজর সে শুরু করবে তখন সেটি আবার প্রথম স্থানে চলে আসবে। তখন সে এইভাবে আবার নিয়ত করবে, আমার জীবনে ছুটে যাওয়া সমস্ত ফজরের মধ্যে আমি প্রথমটি আদায় করছি। এইভাবে জোহর, আসর, মাগরিব প্রত্যেকটি নামাজের ক্ষেত্রে এইভাবে সে নিয়ত করে নামাজ পড়বে। কাজা নামাজ আদায়ের ক্ষেত্রে ওয়াক্তের কোনো বাধ্যবাধকতা আছে কিনা? এক্ষেত্রে সঠিক উত্তর হলো যে যে সমস্ত সময়ে অন্যান্য ওয়াক্তের নামাজ পড়া যায় অর্থাৎ তিন নিষিদ্ধ সময় ছাড়া সব সময় কাজা নামাজ আদায় করা যায়। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত আমার জীবনে ছুটে যাওয়া প্রত্যেকটি নামাজ যেন আমি যথাসম্ভব দ্রুত আদায় করে নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময় মতো নামাজ আদায় করার তৌফিক দান করুন।